তার সন্তান তো হারাই নাই তার স্বজন হারিয়েছে সন্তান হারার কষ্টটা সে বুঝে না সন্তান হারানোর কষ্টটা সে যদি বুঝতো তাহলে এতগুলি সন্তানের গুলি লাগতো না সে এতদিন এভাবে চোখ থাকতো না কারণ সন্তান যেভাবে আমরা লালন পালন করি একটা এত বছর পর্যন্ত তৈরি করি এই সন্তানদেরকে এত অবজ্ঞা এত অবহেলা এটা আমাদের খুবই কষ্ট দেয় একটা ব্যান থেকে একটা বাচ্চাকে এভাবে টেনে হিসেবে ফেলে আমরা কুকুর বিড়ালকেও এইভাবে একটা সন্তানকে কেন আমাদের এতই নিকৃষ্ট উপায়ত আমি এই সন্তানের কষ্ট আমার সবচেয়ে বেশি ব্যথা দেয় আমি এটা নিতে পারি না যখন এমন ভাবে টেনে থাকে টেনে ইচ্ছু ফেলে দেয় তার গোপন দেখা এটা কত কষ্টের কত অপমানজনক এটা খুবই মজ্জার এটা আমি আমার প্রচন্ড একটা বুলেট আগাতে থেকে এটা বেশি আমার লাগে এটা আমি নিতে পারি না কারণ আমার তিনটা সন্তান আছে আমি এই তিনটা সন্তানকে কত কষ্ট করে বড় করেছি সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে আমার হাজব্যান্ড দেশের বাইরে থাকে সে বিশ বছরের ওপরে থাকে আমি এই সন্তানগুলাকে স্কুল ইউনিভার্সিটি এই পর্যন্ত আমার নিয়ে আসতে আমি জানি আমার কি ত্যাগ আমার কি কষ্ট এই কষ্টের উপরে বুলেট ছোড়া এত সহজ এত সহজ কিভাবে হতে পারে কারণ সে বারবার বলে তার স্বজন হারিয়েছে তার সন্তান হারাই নেই সন্তান হারানোর কষ্টের সাথে দুনিয়ার কোনো কষ্ট মিলবে না আমরা বাবা মা মারা গেলে মেনে নিতে পারি আমরা আশা করি আমরা একদিন মারা যাব আমার সন্তান সামনে থাকবে সেই সন্তানই যদি না থাকে আমি বাসায় কিভাবে থাকি আমরা খেতে পারি না ঘুমাইতে পারি না রান্না করতে পারি না আমাদের কোনো কাজ ওঠে না কালকে সারাটা রাত ঘুমাইতে পারি না এগারো নম্বর সিট যে অবস্থা কারণ এই স্কুল থেকে আমার বাচ্চা বের হয়েছে মাইলি ছাদেরি কত কি সহ পার্টিগুলি মারা যাচ্ছে আমার মেয়ে দেশের বাইরে থেকে এসে প্রচন্ড কষ্ট পাচ্ছি জানু এটা কিভাবে শেষ করা যায় কারণ আমার সন্তানটা আমার ছেলেটা যখন বের হয় বা আমি টেনশনে থাকি আমার কাছে কি পুলিশ আসবে আমার মেয়েটা যখন মা পাশে আর কিভাবে থাকব তখন পারি না তখন ছেলে মেয়ে সাথে নিয়ে চলে আসছি আর করতেছিলে সহ্য হয় না